নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাতা লক্ষ্মী দেবীর ভাদ্র মাসের ব্রতকথা। ভাদ্র মাসে লক্ষ্মী পূজা করলে মাতা লক্ষ্মী দেবীর কি আশীর্বাদ পাওয়া যায়, আসুন আমরা জেনে নিই।
ভাদ্র মাসের ব্রতকথা, পেঁচাপেঁচির পালা। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে অতি কষ্টে বাস করেন তিনি। একদিন দৈববাণী করে নারায়ণ, পুত্র হতে দুঃখ তোর হইবে মোচন। বটবৃক্ষে পেঁচা পেঁচি কোটরেতে রয়, তারি তলে দ্বিজপুত্র আনন্দে খেলয়। একদা বেচিতে ক্ষীর গোয়ালা আসিল, দুঃখী দেখি দ্বিজপুত্রে ক্ষীর কিছু ক্ষীর দিল। পেঁচক শাবকগণ কাঁদে কোটরেতে, দ্বিজপুত্র তাহাদের ক্ষীর দিল খেতে। অবশিষ্ট যাহা ছিল মার হাতে দিল, খুশি হয়ে মাতা পুত্রে কোলে তুলে নিল। ভাদ্র মাসে শুক্লপক্ষে গুরুবার দিনে ব্রাহ্মণী লক্ষ্মীরে পূজে ভক্তিপূর্ণ মনে। প্রসাদ লইয়া শিশু বৃক্ষতলে এলো, পেঁচক শাবকগণে প্রসাদ খাওয়াইল। পেঁচি শুনি তাহা বলে খুশি মনে, সঙ্গে মোর চলো বাছা বৈকুণ্ঠ ভবনে। দ্বিজপুত্র পেঁচি সনে বৈকুণ্ঠে আসিল, তিল ধুবড়ি লক্ষ্মী পাশে প্রার্থনা করিল। লক্ষ্মী দিল তিল ধুবড়ি ব্রাহ্মণ পুত্রেরে, তাহা লয়ে দ্বিজপুত্র আসে গৃহে ফিরে। মাতা পুত্রের তিল ধুবড়ি নিত্য পূজা করে, ধন ঐশ্বর্য হয় তাহে মা লক্ষ্মীর বরে। শুনি হিংসা করি রাজা দূত পাঠাইল, দূতগণ তিল ধুবড়ি কাড়ি লয়ে গেল। কাঁদিতে কাঁদিতে শিশু গেল বৃক্ষতলে, পেঁচির নিকটে গিয়া সব কথা বলে। শুনি তাহা পেঁচি বলে লক্ষ্মীর কাছেতে, তিল ধুবড়ি আনি দিল শিশুর হাতেতে। পুনরায় পূজা করি ধনবান হইল, মহারাজ তাহা দেখি অতি ভীত হইল। সসম্মানে দ্বিজপুত্রে আনিল গৃহেতে, কন্যাদান করি তারে বাঁধিল স্নেহেতে। লক্ষ্মী বলে দ্বিজপুত্র বসে সিংহাসনে, ভক্তি ভরে নিত্য পূজা লক্ষ্মীনারায়ণে।
লক্ষ্মী দেবীর কৃপা বলে ঐশ্বর্য বাড়িল, ধনে জনে গৃহ তার পরিপূর্ণ হইল। ভাদ্র মাসে যেই জন লক্ষ্মী পূজা করে, সর্বদুঃখ দূরে যায় মা লক্ষ্মীর বরে। শ্রী শঙ্কর বলে শুনো যত ভক্তগণ, হরি বল ব্রত কথা হইল সমাপন। ইতি ভাদ্র মাসের ব্রতকথা সমাপ্ত।
বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মা লক্ষ্মীর আশীর্বাদের হাত আপনাদের মাথায় সব সময় থাকুক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।